অর্ডার আছে? এ এখন এত রাতে বিক্রি হইব?
হ্যাঁ,
সারা রাত বিক্রি। কয়টা পর্যন্ত খোলা থাকে দোকান?
একটা।
একটা রাত চারটা দেন, চারজন। গরম মিষ্টি ভাব উঠতেছে, রাত একটা পর্যন্ত বিক্রি হইব। এটা হচ্ছে বালিশ মিষ্টি, সেই নেত্রকোনায় দেখাইছিলাম, নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি। আজকে আমরা নেত্রকোনা না, এটা শেরপুর, শেরপুরেও সেই বালিশ মিষ্টি। এই যে বালিশ মিষ্টি নিচেও আছে। বালিশ কত কেজি? তিনশো না? আর এইগুলা এগুলা সব তিনশো, ভিতর তিনশো ষাট। কয়টা মতো খোলা থাকে দোকান? একটা পর্যন্ত। এগুলো রাতে সব শেষ হয়ে যাবো। এটা কি, এটা কি নাম কি মিষ্টির?
হিসেবে দিতেন আমাদের
পঞ্চ না?
এক কেজি হিসেবে আপনার কোনো লস হইব? এই যে শিরা মাছ দেন না,
আর দরকার নাই। পঞ্চ কত করে কেজি?
এটা কেজি হইলে আপনার চারশো টাকা,
চারশো টাকা। আর পিস
বিশ বিশ টাকা।
বিশ টাকা। না, এই যে সেই বালিশ মিষ্টি নেত্রকোনা, পঞ্চ বিশ টাকা পিস, চারশো টাকা কেজি। অর্ডার আছে? এ এখন এত রাতে বিক্রি হইব?
হ্যাঁ,
সারা রাত বিক্রি। কয়টা পর্যন্ত খোলা থাকে দোকান?
একটা।
একটা রাত চারটা দেন, চারজন। গরম মিষ্টি ভাব উঠতেছে, রাত একটা পর্যন্ত বিক্রি হইব। এটা হচ্ছে বালিশ মিষ্টি, সেই নেত্রকোনায় দেখাইছিলাম, নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি। আজকে আমরা নেত্রকোনা না, এটা শেরপুর, শেরপুরেও সেই বালিশ মিষ্টি। এই যে বালিশ মিষ্টি নিচেও আছে। বালিশ কত কেজি? তিনশো না? আর এইগুলা এগুলা সব তিনশো, ভিতর তিনশো ষাট। কয়টা মতো খোলা থাকে দোকান? একটা পর্যন্ত। এগুলো রাতে সব শেষ হয়ে যাবো। এটা কি, এটা কি নাম কি মিষ্টির? পঞ্চ না?
এক কেজি হিসেবে আপনার কোনো লস হইব? এই যে শিরা মাছ দেন না,
আর দরকার নাই। পঞ্চ কত করে কেজি?
এটা কেজি হইলে আপনার চারশো টাকা,
চারশো টাকা। আর পিস
বিশ বিশ টাকা।
বিশ টাকা। না, এই যে সেই বালিশ মিষ্টি নেত্রকোনা, পঞ্চ বিশ টাকা পিস, চারশো টাকা কেজি।